সকাল সকাল ভয়ে আমার আত্মাটা একদম কেঁপে উঠেছিল। ঘুম থেকে উঠে ব্রাশ করে জানালার সামনে বসতে না বসতেই চোখে পড়ে এই যে দেখতে পাচ্ছ কুমিরের মতো এই জিনিসটা। আমি তো প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবছিলাম কুমির আসলো কোথা থেকে রে। কাকিকে ডাকাতে কাকি এসে বলছে, আরে না পাগল, এটা হচ্ছে ঘৈরল। ওই যে আমাদের যে মানে কি বলবো খালটা আছে, এই খালের মধ্যে এই ঘোরলটা ভেসে ভেসে বেড়ায়। নামটাও আমি প্রথমেই শুনলাম, এর আগে হয়তো শুনেছি, ঠিক আমার মনে নেই। যাই হোক, ওখান থেকে উঠে ডাঙায় এসেছে। তো এই যে দেখো গাছের এই সাইড দিয়ে মানে যাচ্ছে আর কি। তো আমি অনেকটা সময় দেখছিলাম আর ভালো করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। তারপরে যাই হোক, সকালের খাবার দাবার খেয়ে রেডি হয়ে আমি আর কাকি বেরিয়ে পড়লাম আবার অন্য বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাংলাদেশে আসার পর থেকে এই বাড়ি ওই বাড়ি রোজ দিনই কারো না কারো বাড়িতে যাওয়া হচ্ছে। সেই মতে আজকেও আমরা যাচ্ছি একটা বোনের বাড়িতে, মানে আমার কাকাতো বোনের বাড়িতে। তো বন্ধুরা দেখো টোটোতে উঠে গেলাম, টোটো করে কিছুটা পথ যেতে হবে। আর আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব কিন্তু আমার মায়ের বাবার বাড়ি। তো বাংলাদেশে আসার পরে পিসির বাড়ি, তারপরে অন্য মানে বাবার বাড়ির আত্মীয়র বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু মায়ের বাড়ির আত্মীয়র বাড়িতে যাওয়াই হচ্ছিল না। তো আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের বাবার বাড়ি। তো যেতে যেতে এই যে দেখতে পাচ্ছ বা সাইডে একটা বড় গাছ, এটাই কিন্তু হরিকালী। এখানে কিন্তু আমি স্বপনদার সাথে কিছুদিন আগে পুজো দিতেও এসেছিলাম। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন চোখে পড়লো, ভাবলাম তোমাদের সাথে আর একবার শেয়ার করে নিই। আর আমরা কিন্তু টোটো করে অনেকটা পথ চলে এসেছি, এখন নৌকোর পথ। এটা হচ্ছে কিন্তু টোটোতেও যাওয়া যেত ওই বোনের বাড়িতে, কিন্তু যখন ওই রাস্তাটা ছিল না তখন নৌকো করেই যেতে হতো। তো কাকি বলল, তুই তো বাংলাদেশে নৌকোতে উঠিসনি, তো চল আজকে তোকে নৌকোতে উঠাবো। নদীটা পার করেই কিন্তু আমার হচ্ছে বোনের বাড়ি। তো আমরা এখানে মাঝির জন্য দাঁড়িয়ে আছি, আর মাঝি গেছে চা খেতে। আর এখানে দেখো অনেকেই কিন্তু স্নান করছে, জামা কাপড় কাচ্ছে। তো আমি ওগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম। আর এখানে কিন্তু অনেকগুলো নৌকো আছে। আর এখানে দেখো না প্রচণ্ড পরিমাণে রোদ লাগছিল, ভাবছিলাম ছায়া কোথায় পাবো। এখানে শুধু আমরা না, আরও কয়েকজন কিন্তু দাঁড়িয়ে আছে। অবশেষে মাঝি আসলো, আর এখন আমরা নৌকো করে যাব বোনের বাড়িতে। অন্য সব নৌকোগুলোর মধ্যে কিছু একটা লাগানো থাকে মেশিন টাইপের, তো সেগুলোতে করেই যায়। কিন্তু এই নৌকোটা এই যে দেখতে পাচ্ছ, মাঝি কিন্তু বৈঠা দিয়ে নৌকা নিয়ে যাচ্ছে আর কি। বেশ ভালো লাগছিল আর ভয়ও লাগছিল, কেন কি আমি তো সাঁতার পারি না। আর কাকি না গল্প করছিল এই নৌকো মানে নদীটার মধ্যে নাকি অনেকেই মারা গেছে। এটা শুনে তো আমার আরও হাত পা কাঁপছিল। তো যাই হোক, অবশেষে আমরা নৌকো করে ওই নদীর মাঝখানে আমরা চলে এসেছি। তখন আমি ভাবছিলাম এখন যদি নৌকোটা উল্টে যায় তাহলে কি হবে, এগুলো ভেবে ভেবেই যাচ্ছিলাম, ভয়ও পাচ্ছিলাম। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে জানিও।
তারপর যাম দেখি জমা দিবা
ইয়ে বলে এই কালের বিষয় আছে কামাল কাকা।
হুম দেখো
আসতে যাও, পিছনে যাবো, যাও যাও, সাইড দাও, সাইড দাও, পিছনে গেছে।
বানার লোক ছিল।
আমরা কিন্তু নদীটা পার হয়ে গেলাম নৌকো করে। এখন হচ্ছে এক এক করে নামার পালা। আর বন্ধুরা, যখন নামছিলাম না, নৌকোটা খুব নড়ছিল আর আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। তার কারণে আমি আমার ব্যাগটা রেখেই ফোনটা নিয়ে আগে নৌকো থেকে নেমে গেছি। কাকি বলছে তুই নাম, আমি তোর ব্যাগট্যাগ নিয়ে তারপরে আসছি। তারপরে ওই যে দেখো নৌকো মাঝিকে টাকা দিচ্ছে এখন। তো পার হতে বোধ হয় বিশ টাকা করে বা দশ টাকা করে নিয়েছে, ঠিক আমি জানি না, কাকি দিয়েছে টাকাটা। তো এখানে দেখো বেশ কিন্তু ভালো লাগছে, তাই না? আমি একবার ভেবেছিলাম যে এখানে হচ্ছে স্নান করব, মানে আমার বোনের বাড়ির পাশে এই নদীর যে পাড়টা আছে সেই নদীর পাড়টা আছে, তো ভাবছিলাম স্নান করব, কিন্তু সেটা তো আর হয়ে ওঠেনি। আর ওইদিকে দেখো আমার কাকি কিন্তু হচ্ছে আমার ব্যাগ, কাকির ব্যাগ, এইগুলো সব কিছু নিয়ে তারপরে কিন্তু আসছে। তো চলো একটুখানি হাঁটতে হবে, ওই পাঁচ ছটা বাড়ির পরেই আমার হচ্ছে বোনের বাড়ি। তো আমরা এখানে ব্যাগপত্র নিয়ে এসেছিলাম দুদিন থাকবো বলে, কিন্তু আমরা দুদিন থাকিনি, একদিনের মধ্যেই বাড়ি যেতে হয়েছিল কিছু কারণে। তো যাই হোক, আমি তো প্রথমে জানি না কতটা দূর বাড়ি, পাঁচ ছটা বাড়ির পরেই তোমাদের তো বললামই, কিন্তু আমি একটা বাড়ি পার হচ্ছে আর কাকিকে বলছিলাম কাকি আর কত দূর, কাকি আর কত দূর। আর এইদিকে দেখো আমরা যদি টোটো করে আসতাম তাহলে এইদিকে নামিয়ে দিত, কিন্তু যেহেতু টোটো করে আসিনি তো হাঁটতেই হবে।
A few moments later.
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের বাবার বাড়ি, মানে আমার মামার বাড়ি কোথায় ছিল বাংলাদেশের। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন আমরা টোটো করে বিকেলবেলা বেরিয়ে পড়েছি। বিকেলবেলা বেরিয়েছিলাম এক জায়গায় যাওয়ার জন্য, আর যাচ্ছি অন্য আরেক জায়গায়। যে জায়গায় যেতে পারিনি সেই জায়গায় না যাওয়ার জন্য আমার বিন্দু মাত্রও কিন্তু আক্ষেপ নেই, কেন কি আমি কিন্তু আমার মায়ের বাবার বাড়ি যেতে পারছি, যেটা আমি কখনো ভাবিনি যে যেতে পারবো। ইচ্ছে ছিল অনেক, কিন্তু ভাবিনি যাব। অবশেষে বাংলাদেশে এসে আমার এই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু জানি না কোথায় আমার মায়ের বাবার বাড়ি, মানে জায়গাটার নাম জানি পুরান ছাইতা, কিন্তু পুরান ছাইতার কোথায় বাড়িটা সেটা জানি না। কিন্তু অবশেষে খুঁজতে খুঁজতে আমরা মায়ের বাবার বাড়িতে পৌঁছেই গেলাম।
লেগেছে, একটু ভিডিও করে নেই।
আমি আগে দেখছি আমার বিয়ার পরে দশ মাস এগারো মাস পরে গেছিলাম।
হ্যাঁ,
বন্ধুরা, কী যে আনন্দ লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তটা আমার জন্য অনেক আনন্দের একটা মুহূর্ত ছিল যে আমি মায়ের বাবার বাড়িতেও আসতে পারলাম। বন্ধুরা, বাংলাদেশে এসে আমার একটা জিনিস খুব বেশি ভালো লেগেছে, সেটা হলো কেউ যদি শোনে এখানকার মানুষ যে ইন্ডিয়া থেকে কেউ এসছে, তো দেখার জন্য সবাই চলে আসে, সবাই খুব খুশি হয়। সেই জিনিসটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে।
এই যে এটা দিদি।
এই যে এইটা তোমার মামা বাড়ি,
হ্যাঁ, মা বাড়ি দেখতে আইছে।
এইটা তোমার মামা বাড়ি, এই যে এইটা ছিল।
এইটা আসলো মামার বাড়ি। হ্যাঁ, তুমি কই?
বন্ধুরা, এই বাড়িটায় এসে আমার এতটা পরিমাণে খুশি লাগছিল যে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। আমি কি করব না করব ভেবেই পারছিলাম না। তো এই বাড়িতে আসতে পেরে আমার নিজের মানে খুবই ভালো লাগছিল। এই বাড়ির অনেক গল্প শুনি মায়ের কাছে, তো মামা আসে যখন মামার কাছেও শুনি। আর মামা আমাকে বলে দিয়েছিল যদি পারিস তাহলে আমাদের পুরনো বাড়িতে যাস। তো অবশেষে আসতে পেরে আমার খুবই ভালো লাগে। আমার ভিডিওর আমার মামা বাড়ির অনেকেই দেখে, যদি মামারা দেখে তাহলে হয়তো পুরনো দিনের কিছু কথা মনে পড়ে যাবে। হয়তো বাড়িঘরগুলো আলাদা হয়ে গেছে, কিন্তু জায়গাটা তো একই আছে, তাই না বন্ধুরা? আর পুরনো দিনের ছোটোবেলার স্মৃতি কি কখনো ভোলা যায়? ছোট থেকে বড় হওয়া একই জায়গায়। তো যাই হোক, এই যে দেখো, এটা হচ্ছে আমার মামার বাড়ি।
হেই, তোমার নাম কি?
তোয়া।
তুয়া? কি তুয়া কি?
মন্ডল।
আর তোমার
সোয়া মন্ডল।
কি?
সোয়া মন্ডল।
ও তুয়া, তুমি ছুয়া।
এটা কি আপনাদের লাগে?
এটা এটা হচ্ছে আমার মামার বাড়ি ছিল।
বেঁচে দিছে।
হে গাইস, হে গাইস, বাংলাদেশে তো আমার হচ্ছে বাবার বাড়ি দেখলেই, আর এটা হচ্ছে বাংলাদেশে আমার মায়ের বাবার বাড়ি ছিল, এখন নেই, এটা বিক্রি হয়ে অন্য কারো অন্যরা কিনেছে আর কি। তো এই যে আমার বোন সোমা, তো এইদিকে ঘুরতে এসেছি, তো ভাবলাম যে চলো দেখেই নিই আমার মায়ের বাড়িটা, মানে বাবার বাড়িটা আর কি। এখানে কেউ থাকে না এখন নাকি এই বাড়িতে?
থাকে তো, ওই যে লাইট দেখে নাই।
ও, তো এই যে এই বাড়িটা চলো আর একবার ভালো করে তোমাদের সাথে দেখাই আর কি তোমাদেরকে। এই যে দেখো আমার বোন আর এটা আমার ভাগনা। তো বেশ আজকে আমার আরো বেশি ভালো লাগছে, আমার বাবার বাড়ি তো তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে আমার মায়ের বাবার বাড়ি ছিল। তো যেহেতু ইন্ডিয়াতে এখন সবাই থাকে, এই বাড়িটা বিক্রি হয়ে গেছে, অন্য কারো কেউ নিয়েছে, কিন্তু এই জায়গাটার মধ্যেই আমার মামা বাড়ি ছিল আর কি। না দীপ্তা?
তারপরে পাশের বাড়িতে আসলাম, মানে সম্পর্কে আমার হচ্ছে মামা তো দিদি হবে এরা, তো এরাও আমাদের হচ্ছে রিলেটিভের মধ্যেই পড়ে। তো আমাদের অনেক বলেছিল যে থাকো থাকো, তো আমি বললাম যে না থাকবো না। তো দিদিকে বললাম একটু লাইটে আসো, ভালো করে আমি তোমাদের একটু ভিডিও করে নিয়ে যাই, সবাই দেখবে। তারপরে দেখো আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কিন্তু আমরা একটা রেস্টুরেন্টে এসে দাঁড়ালাম, মানে বসলাম, কিছু খাবার খাবো সন্ধ্যাবেলা। আর এই যে দেখো আমাদের পুচকুটা, ও তো একদম টেবিলের ওপরে উঠে গেছে, আর খুব মিষ্টি কিন্তু দেখতে, তাই না? আর এদিকে দেখো রেস্টুরেন্টটা কিন্তু বেশ সুন্দর দেখতে, কিন্তু একটু লাইটের অভাব আছে, মানে আলোর অভাব। তো যাই হোক, বেশ ভালো লাগছিল বসে। আর আজকে তো আমি খুবই খুশি, কেন খুশি সেটা তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পারলে। তো আমরা হচ্ছে অর্ডার দিয়েছি চটপটি, যেটা আমরা হচ্ছে চাট বলি ইন্ডিয়াতে। যাই হোক চলো চাট খেতে খেতে আজকের আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি বন্ধুরা আমার আজকের এই মামার বাড়ির ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।